মুসলমানদের সমস্যা নিয়ে একটি কথা বলবো যে আমাদের দেশে মাযহাব থাকবে, তরিকা থাকবে, সিলসিলা থাকবে, আর মানুষ মানি প্রত্যেকের নিজস্ব একটি অভিমত, নিজস্ব একটি মনোভাব লালন করতে থাকে। কোরআন সুন্নাহর খেলাফ না হওয়া পর্যন্ত সেগুলোর স্বীকৃতি দেওয়া আমাদের মানবিক দায়িত্ব। আমরা কারো বাক অধিকার রোধ করতে পারি না, আমরা কারো মত অধিকার রোধ করতে পারি না। আর ইসলামে যেহেতু কলেমা পড়লেই তৌহিদের ভিত্তিতে ঐক্য সবার উপর ফরজ হয়ে যায়, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওই আয়াতের মর্ম অনুযায়ী প্রত্যেকটা কলেমাওয়ালাকে কোনো না কোনো যোগসূত্রে থাকতে হয়, তাকে সংঘবদ্ধ থাকতে হয়, তার উপরে ফরজ। তো সেই হিসেবে এই ফরজ দায়িত্ব পালনের জন্য প্রাণবন্ত চেষ্টায় ব্যস্ত সকল ধার্মিক বন্ধুরা, পীর সাহেবরা তাদের পীর মুরিদির মাধ্যমে সাধারণ মানুষকে সংঘবদ্ধ করতেছে, তাবলিগ জামাত তার ছয় উসুলের মাধ্যমে সাধারণ কলেমাওয়ালাদেরকে ঐক্যবদ্ধ করতেছে, রাজনৈতিক দল তাদের দলীয় দলীয় পদ্ধতিতে সাধারণ মুসলমানকে ঐক্যবদ্ধ করতেছে, মুসলমানের বাইরের মানুষদেরকে ঐক্যবদ্ধ করতেছে। এভাবে করে মসজিদের ইমাম খতিব তারাও খুতবা দিয়ে মসজিদে আগত মুসল্লিদের কাছে তারা অনুসরণীয় হয়ে মুসলমানদেরকে পরোক্ষভাবে সংঘবদ্ধ করতেছে। এর মধ্য দিয়ে একটি ফরজ প্রতিপালন হচ্ছে। কিন্তু সমস্যা যেটা হয়ে গেছে যে আমাদের এই প্রাণবন্ত চেষ্টায়, আমাদের এই অকৃত্রিম চেষ্টায় প্রত্যেকটা দরবার মুরিদে ভারী হয়েছে, প্রত্যেকটা দল তার অনুসারীতে ভারী হয়েছে, প্রত্যেকটা মিশনে আজকের লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে। আর এই দরবারে দরবারে, পীরে পীরে, দলে দলে, আলেমে আলেমে, অনুসারীতে অনুসারীতে সমন্বয় না থাকার কারণে, সহযোগিতা না থাকার কারণে, সহনশীলতা না থাকার কারণে যত আমাদের বিভিন্ন প্ল্যাটফর্মে মুসলমানগুলো বিচ্ছিন্নভাবে ঐক্য হচ্ছে, তত আমাদের কোন্দল ভয়ঙ্কর রূপ নিচ্ছে। এই ভয়ঙ্কর অবস্থা থেকে উত্তরণের জন্য ইসলামের পক্ষ শক্তি যদি ঐক্যবদ্ধ করতে হয়, তার জন্য একটি মূল মন্ত্র আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।